হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জানি অনেক কারণে আমার দেওয়া হয়নি, তার জন্য ভেরি ভেরি সরি। তো এই হাতে যে আমার যে হারটা দেখছো, এটা আমি ফ্লিপকার্ট দিয়ে নিয়েছি আমার শাশুড়ি মার জন্য, যাকে আমি ভালোবেসে মামুনি বলে রাখি। তো এই হারটা নিয়েছি, আমাদের অনেক দিন থেকে ওনাকে কিছু দেওয়ার ইচ্ছা ছিল, সেটা দেওয়া হচ্ছিল না, সেই কারণে এই হারটা ওনার জন্য আমরা নিয়েছি। তো আমি ভাবছিলাম যে ওনাকে surprise করবো, তো ও আর আমি মিলে প্ল্যান করে এইটা র্যাপ করি, র্যাপ করে ওনাকে দিই। তার সাথে সাথে ওই যে পাশে আমাদের মেয়ে রয়েছে, আমরা প্যাকিং যখন করি তো ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, আমরা খেলছিলাম, সব রকম করে আস্তে আস্তে প্যাক করছিলাম। তো আমার একটা বাজে অভ্যেস কী জানো, প্যাকিং করতে করতে আমার সামনে উপরে বো লাগাতে ভালো লাগে। তো আমি বো না লাগালে মনে করি যে কি প্যাকটা মানে অসম্পূর্ণ রয়ে যায়, এটা ভালো লাগে না। আর ওর সাথে কথা বলতে, হ্যাঁ এরকম এত কেন প্যাকিং করছে, এমনি দিয়ে দিলে হয়। তোমার দাদা বলছে, আমি না না এটা দেবো, ভালো লাগবে, ওনারও ভালো লাগবে। তো আমি এই বো জিনিসটা আমার এত ভালো লাগে, আমি একটা জায়গায় দেখেছিলাম অনেক দিন আগে, তো সেইখান থেকেই আমার যে কোনো গিফট প্যাক করার উপরে এটা আমার দিতে খুবই ভালো লাগে, তো সেই কারণে এটা দিলাম। তো আস্তে আস্তে এবার দেখা যাক, চলো দেখি আমার শাশুড়ি মার এই গিফটটা কেমন লাগে, চলো। তো ওনাকে আমি ওই ঘরে বসে রেখে এই লুকিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ওনার চোখটা চেপে ধরেছি, ধরে ওনাকে বারবার এই হাত পাতো ওই হাত পাতো, ঠিক করে বসো, এই করো ওই করো প্রথমে বলছিলাম। ওই করতে করতে ওনাকে দিই, উনি তো প্রথমে বলে এইটা কেন নিয়েছিস তোরা আমার জন্য, হ্যাঁ আমি সেইভাবে তোদেরকে কিছু দিতে পারি না, আমার খারাপ লাগে, এই লাগে ওই লাগে, এই বলছিল। তো ওনাকে বলে আমি খুলতে পারছি না, তুই খুলে দে। তো এই খুলে ওনাকে দেখাচ্ছিলাম, ওনার তো খুবই পছন্দ হয়েছে। উনি বারবার আমাকে বকছিলেন যে কেন নিতে গেলি, কেন নিতে গেলি, হ্যাঁ আমার দরকার নেই এইসবের, এই করে আমাকে খালি বকছিল, হ্যাঁ কেন নিলি কেন নিলি। আমি এই যে খুলে দেখাচ্ছি, দেখার পর ওনাকে আবার পরিয়েও দিয়েছিলাম আমি। আশা করছি তোমাদের এরকমভাবে ছোটো ছোটো করে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি মানছি যে আমার এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য ভেরি ভেরি সরি। আমি চেষ্টা করবো তোমাদের সাথে সব রকম ভিডিও শেয়ার করার। আমার সবসময় হয় না, কারণ আমি একটু বিজি থাকি। যখন যেমন পারি আমি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো এখনের পর্যন্ত এইটুকুনি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye.